বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে শফিককে ঘিরে সাম্প্রতিক আলোচনা, তার স্ত্রী, বান্ধবী এবং কাছের বন্ধুদের বক্তব্য। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আসি শফিকের স্ত্রীর কথায়। তিনি দাবি করেছেন শফিকের গার্লফ্রেন্ড সোনালি নাকি টাকার জন্য শফিককে ফাঁসিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী সোনালির আগেও সৈকত নামে একজন বয়ফ্রেন্ড ছিল এবং তিনি নাকি আগেও এমনভাবে সম্পর্কের মাধ্যমে মানুষকে বিপদে ফেলে টাকা আদায় করেছেন।
তো তোমরা তো দেখেছো যে ভিডিওটা শফিক করেনি, করেছে সোনালী নামের মেয়েটা। কারণ ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা শফিকের টাকা লুটে খাওয়ার জন্য। কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত, ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু, অনেক টাকা নিয়েছে।
এদিকে শফিকের বন্ধু বর্ষা খুব স্পষ্টভাবে শফিককে বলেছেন, শফিক, তুমি একটা ব্লগ চ্যানেল খুলে নিজের কাজ নিজে করো। তুমি যেভাবে চলছ এতে তোমার সম্মান ক্ষুণ্ণ হবে, আর যাদের সাথে তুমি মিশছ তারা তোমার ভালো চায় না। বর্ষা আরও বলেন, শফিক, তুমি পল্লীগ্রাম থেকে বেরিয়ে এসে নিজেরই ক্ষতি করেছ। এবার আসি রুবেলের কথায়। রুবেলও শফিককে নিয়ে কিছু কঠোর মন্তব্য করেছেন।
আমি প্রথমে ভেবেছিলাম ওকে নিয়ে আর ভিডিও আপলোড দেবো না, বাট এখন দেখছি প্রত্যেকটা দোষ আমার ঘাড়ে আসছে, তাই বাধ্য হয়ে আমাকে ভিডিও বানাতে হবে। আর সেই ভিডিওতে ও আরো কত মেয়ের জীবন নষ্ট করেছে, কাদের সঙ্গে মদ খেয়ে কি কি করে বেরিয়েছে, সমস্ত ফুটেজ আমার কাছে আছে, সমস্ত উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে। আমি প্রমাণ ছাড়া একটাও কোনো তোমাদেরকে ভিডিও আপলোড মানে দেখাবো না শফিককে নিয়ে।
যেটা আপনারা ভিডিওতেই শুনে ফেলেছেন। বন্ধুরা, আমার মতে শফিক যদি ভুল পথ ছেড়ে ফিরে আসে এবং তার দর্শক ভক্তদের জন্য আগের মতো মজার ও সুন্দর ফানি ভিডিও বানাতে শুরু করে, তাহলে সবার জন্যই সেটা ভালো হবে। আপনারা কি চান শফিক আবার ভালো কন্টেন্ট তৈরি করুক? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিয়মিত শফিকের আপডেট নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি।